বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনার সন্তান হঠাৎ সর্দি কাশি হয়েছে, চিন্তা করবেন না। আজকে আমরা জানাবো বাচ্চার সর্দি কাশি হলে কি খাওয়ানো উচিত আর কোন খাবার এড়িয়ে চলা ভালো। স্বাগতম Bangladesh School of GP চ্যানেলে। এই চ্যানেলটিতে আমরা দেই সহজ বিজ্ঞান ভিত্তিক স্বাস্থ্য পরামর্শ, যাতে আপনার পরিবার থাকে সুস্থ ও নিরাপদ। বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বড়দের তুলনায় কম, তাই ঠান্ডা গরমের পরিবর্তনের, বৃষ্টির দিনে বা ধুলাবালিতে ওরা সহজেই আক্রান্ত হয় সর্দি কাশিতে। এই সময়ে বাচ্চাদের বাচ্চার খাবার দাওয়া নিয়ে আমরা অনেকেই চিন্তিত হয়ে পড়ি, কি দিব এবং কি দিব না। ভুল খাবার বাচ্চার কাশি আরও বাড়িয়ে দিতে পারে, আবার সঠিক খাবার দ্রুত আরোগ্য এনে দিতে পারে। তাই জেনে নিন সঠিক সিদ্ধান্ত, কি খাবেন এবং কেন খাওয়াবেন। নাম্বার এক, চিকেন স্যুপ। চিকেন স্যুপ শুধু সুস্বাদু নয়, এটা বাচ্চার শরীরের প্রোটিন ও অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান সরবরাহ করে, যা কাশি কমাতে ও ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করবে। নাম্বার দুই, গরম গরম সবজি বা ডালের স্যুপ। মুগ ডাল, গাজর, কুমড়া, বিটরুট এসব দিয়ে তৈরি স্যুপ হালকা, সহজ পাচ্য ও পুষ্টিকর, বাচ্চা সহজেই খেতে পারে। নাম্বার তিন, মধু। এক বছরের বেশি বয়স হলে মধু গলার কাশি ও ব্যথা কমাতে প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। তবে মনে রাখবেন, এক বছরের নিচে কোনো শিশুকে মধু দিবেন না। নাম্বার চার, ভিটামিন সি যুক্ত ফলের রস। কমলা, লেবু এদের রস দিলে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তবে খুব ঠান্ডা করে না ঠান্ডা করে না দিয়ে হালকা কুসুম গরম অবস্থায় দিন। নাম্বার পাঁচ, মাছ। ওমেগা ও ফ্যাটি অ্যাসিডযুক্ত মাছ শিশুর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কার্যকর।
যেসব খাবার এড়াবেন। এবার আসি যেসব খাবার থেকে দূরে থাকবেন সেই তালিকা। গরুর দুধ অনেক সময় শিশুর সর্দি কাশি বাড়িয়ে দেয়। দই ঠান্ডা খাবার হওয়ার সমস্যা বাড়াতে পারে। টক ফল যেমন আঙ্গুর, লিচু বা তরমুজ এই সময়ে বাচ্চাকে না দেওয়াই ভালো। মিষ্টি ও চিনি রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে। ঠান্ডা সবজি যেমন শসা, করলা এগুলো এড়িয়ে চলুন। অতিরিক্ত কিছু টিপস: শিশুকে বেশি করে পানি পান করান, দিনে অত্যন্ত পাঁচ থেকে ছয় বার। ঘর পরিষ্কার রাখুন, ধুলাবালি থেকে দূরে রাখুন। বয়স উপভোগী উপযোগী হলে গরম পানির ভাপ বা হালকা গার্গল করানো যেতে পারে। যদি কাশি পাঁচ দিনের বেশি চলে বা বাচ্চার শ্বাস নিতে কষ্ট পায়, দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। শেষ বার্তা, সন্তানের যত্ন নেওয়া মানেই ভবিষ্যতের বিনিয়োগ। আজকের এই তথ্য যদি আপনাকে আপনার উপকারে আসে, তাহলে ভিডিওটি একটি লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল Bangladesh School of GP তে সাবস্ক্রাইব করুন। কমেন্ট জানান আপনার শিশুর জন্য কোন খাবার বেশি কার্যকর।